tangail এর এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত ৫ অংশে ৪ বছরে কাজ শেষ হয়েছে মাত্র ৪০%। ঈদে মহাসড়কের ৪ লেন চালুর কথা বললেও বেশিরভাগ অংশে মূল সড়কের কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। এদিকে সাম্প্রতিক সময়ে মহাসড়কে বেশ কয়েকটি ডাকাতির ঘটনায় ঈদযাত্রার আগে ডাকাত আতঙ্ক রয়েছে এই সড়ক দিয়ে চলাচলকারীরা।
গাড়িতে এককভাবে সিরিয়াল নিয়ে যদি গাড়ি চালায় কোথাও জাম হবে না।
যদি প্রশাসন থেকে ব্যবস্থা নেয় তাহলে অন্যান্য গত ওই রোজার ঈদের মতো এবার হয়তো বা যানজট থেকে আমরা মুক্ত পাবো।
মহাসড়কে যানজট নিরসনে পুলিশের সাথে স্বেচ্ছাসেবীরা কাজ করবেন বলে জানায় জেলা মিনিবাস মালিক সমিতি।
কিছু পয়েন্ট আছে, একটা হলো বাইপাইল, রপ্তানি, নবীনগর। এই তিনটা পয়েন্টে এটা জাম কোনোভাবেই ক্লিয়ার করতে পারে না।
যমুনা সেতু কর্তৃপক্ষ বলছে, ঈদে ভোগান্তি লাঘবে আলাদা মোটরসাইকেলের বুথ সহ উভয় পাশে ৮টি করে বুথ হয়ে যানবাহন পারাপার হবে। এছাড়া মহাসড়কে প্রায় ৬৫০ পুলিশ দায়িত্ব পালন করবে।
এই পারেও দুইটা, ওই পারেও দুইটা মোটরসাইকেলের লেন চলবে। এই মোট 18টা লেন চলবে।
দুর্ঘটনাগুলো যাতে না ঘটে সেজন্য সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের থাকবে এবং এই মহাসড়ককে ঘিরে, এই tangail এর মহাসড়ককে ঘিরে ৬টি রেকার টিম বিভিন্ন জায়গায় স্পটে কিন্তু রেকার টিমগুলো প্রস্তুত রাখা হবে।
এদিকে সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম মহাসড়ক থেকে চান্দাইকোনা পর্যন্ত ৩৭ কিলোমিটার মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণের কাজ চলছে, যা এবারের ঈদযাত্রাতে পুরোটাই ব্যবহার করতে পারবে যানবাহনগুলো। ফলে এবারের ঈদযাত্রা আরও স্বস্তির হবে বলে মনে করছে যাত্রীরা।
আশা করি পরবর্তীতে যারা আসবে ওরাও মনে হয় ভালোই আসবে, এরকম আশা করা যায়।
আমরা চেষ্টা করবো এবার যে পাবনার দিকে যে সার্ভিস রোডটা আছে, প্লাস আপনার অন্য সার্ভিস রোড যেটা রাজশাহীর দিকেও গেছে, ওই সার্ভিস রোডগুলি আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করব।
তবে সড়কের নিরাপত্তা ও তিন চাকার যান নিয়ে চিন্তিত গণপরিবহনের চালকেরা।
ওভারব্রিজের কাজ বন্ধ রাখলে দু সাইডে রাস্তা ক্লিয়ার দিলে আর যানজট বাঁধবে না।
অন্যদিকে এবারের ঈদযাত্রাও নির্বিঘ্ন ও নিরাপদ করতে পশুর হাট কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের সঙ্গে ইতিমধ্যেই সভা করেছে হাইওয়ে পুলিশ।
আমাদের চ্যালেঞ্জ মূলত দুটি, এটা হচ্ছে সম্মানিত যাত্রীগণ যাতে নিরাপদে তার পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারে, কোরবানি ঈদে পশুবাহী যেসব গাড়ি আছে এগুলো যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।